আইন কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। এবং সারা বাংলাদেশে হিন্দু নির্যাতন যেভাবে হচ্ছে, সারা বাংলাদেশের আমরা তিন কোটি হিন্দু আছি, এই হিন্দু নির্যাতন কিন্তু একসাথে জাগলে তখন কিন্তু আপনারা কোনো দিকে পার পাবেন না। অতএব আমি আপনাদেরকে আগেই অনুরোধ করতেছি, আপনারা এই হিন্দু নির্যাতন বন্ধ করেন এবং আমাদের যারা আপনাদের বিভিন্ন ট্যাপে খুলে যে ইয়া ই করে অর্থাৎ জেলে বন্দী আছে তাদেরকে আমরা মুক্তি দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং তার সাথে সাথে আমি আহ্বান জানাচ্ছি যাদেরকে যাদের ঘরবাড়ি অলরেডি আপনারা পুড়িয়ে দিয়েছেন এবং নির্যাতন শিকার হয়েছে এবং আমাদের অনেক হিন্দু মেয়েরা নিখোঁজ হয়েছে, তাদেরকে যাতে অতি বিলম্বে অতি বিলম্বে সসম্মানে তাদেরকে খুঁজে এনে তার পরিবারবর্গকে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এবং তার সাথে সাথে আমি অনুরোধ করছি যারা আমাদের সঙ্গে এবং আমাদের হিন্দুদের সঙ্গে অর্থাৎ এক এক ট্যাগ দিয়ে বিভিন্নভাবে অর্থাৎ আপনারা স্লোগান দিচ্ছেন, সেই ট্যাগটা বন্ধ করে আমাদেরকে সু আমাদেরকে ভালোভাবে বাঁচতে দিন এবং আপনারাও ভালোভাবে বাঁচেন এবং বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধি করার লক্ষ্যে আপনি এগিয়ে যান, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের ইলেকট্রিক মিডিয়া যারা আছেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।